ওম গ্রাং গ্রিং গং গুরুবে নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। ওম হ্রিং আদর্শক্তি তারায় পিথ্যাং নমঃ। ওম ক্লিং কাল্লই নমঃ। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক রাশিফল, লগ্নফল এবং নক্ষত্রফলের ভিডিও। 4 জুলাই 2024 বৃহস্পতিবার, 19শে আষাঢ়, কৃষ্ণপক্ষ ত্রয়োদশী। চন্দ্র আজকের দিনে বৃষ রাশিতেই অবস্থান করবে 3:58 বিকালবেলা পর্যন্ত, তারপরে মিথুন রাশিতে গমন করে যাবে। দুটি রাশির প্রভাব আপনারা পাবেন এবং মৃগশিরা নক্ষত্র দিয়ে ভোরবেলা 3:54 পর্যন্ত চলতে থাকবে, তারপর আদ্রা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। মূলত মৃগশিরা নক্ষত্রের প্রভাবটা পাবেন, মঙ্গলের প্রভাবটা পাবেন বেশি পরিমাণে। চলুন সরাসরি আলোচনায় যাব। আর আলোচনার প্রাককালে বলি বন্ধু, একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। চলুন সরাসরি আলোচনায় যাই। মেষ রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা হতে যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। আপনারা 1 সংখ্যাটা পাচ্ছেন, 2 সংখ্যাটা পাচ্ছেন, এছাড়া 8 সংখ্যাটাও পাচ্ছেন আজকের দিনে। গ্রে কালার ব্যবহার করুন, 37 ডট নিয়ে এগোচ্ছেন, অত্যন্ত ভালো। মঙ্গল আজকের দিনে বসে থেকে একটু ডিস্টারবেন্স দেয়, দেবে বটে, তো তবুও বলবো সেটা অতটা ভালো না, একটু মেন্টাল স্ট্রেস বাড়ি নিয়ে হতে পারে। তবু আসছি, আলোচনায় আসবো সমস্ত কিছু। আর আপনি এগোচ্ছেন আজকের দিনে হচ্ছে গিয়ে জন্মতারা দিয়ে। জন্মতারা দিয়ে এগুলো শরীর স্বাস্থ্যের উপর একটু খেয়াল রাখতে হবে, ব্যয়ের পরিমাণ বাড়ায় তো একটু খেয়াল রাখতে হবে। চন্দ্র আজকের দিনে আপনার দ্বিতীয় ভাব দিয়ে যাচ্ছে, মৃগশিরা এবং আদ্রা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকবে। তো একটা ইম্পর্টেন্ট জায়গা তৈরি হতে যাচ্ছে, সেটা হচ্ছে আপনাদের নিজের চেষ্টায় আজকের দিনে আর্থিক উন্নতি করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে ভালো হবে। ব্যাংকে সঞ্চয়ের পরিমাণ বাড়ানোর একটা সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে থাকছে, সেক্ষেত্রে ভালো ফল পাবেন বলে আশা করছি। আজকের দিনটা খারাপ না, মোটের উপরে ভালো দিকে যাবে বলে আশা করছি। আর আজকের দিনে যেটা হতে যাচ্ছে, গৃহ সম্পত্তি, লরি, গাড়ি, বাস, ট্যাক্সি ইত্যাদি ভাড়া দিয়ে যারা আয় উপার্জন করেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। আর্থিক ব্যাপারে মায়ের আশীর্বাদ পেতে পারেন, সাহায্য পেতে পারেন। আর বিদ্যা শিক্ষার মাধ্যমে আয় উপার্জন করার একটা ব্যাপার থাকবে। আর কোনো কোনো বন্ধু আজকের দিনে গাড়ি, বাড়ি, সম্পত্তি কেনার চেষ্টা করতেও পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে আজকের দিনটায়। ব্যবসার মাধ্যমে আয় উপার্জন অত্যন্ত ভালো হতে যাচ্ছে এবং সেক্ষেত্রে আপনার স্ত্রী বা হাজব্যান্ডের সহযোগিতা আপনি পাবেন। পার্টনারশিপ বিজনেস যদি থাকে ভালো ফল পাবেন। জনসংযোগ বা কনসালটেন্সি ব্যবসা বাণিজ্যের মাধ্যমে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা আজকের দিনটা আপনাদের থাকছে, মাথায় রেখে চলবে। তবে একটা আর্থিক ব্যাপার ব্যবস্থাপনা নিয়ে দুশ্চিন্তার মধ্যে বা সমস্যা নিয়ে একটা অশান্তি হয়তো হতে পারে। তো মৃত ব্যক্তির সম্পত্তি এবং অর্থ লাভের একটা সুযোগ আপনাদের ক্ষেত্রে আসার সম্ভাবনা থাকতে পারে।
আজকের দিনে কথাবার্তা এগোতে পারেন, যাদের অবিবাহিত বন্ধু বিবাহের কথাবার্তা এগোতে পারেন, ভালোভাবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে আশীর্বাদ প্রাপ্ত হয়ে সুযোগ থাকছে। চাকরির জায়গাটায় আলোচনা করেছি অলরেডি, কিন্তু একটু চাপের মধ্যে দিয়ে ভালো ফল পাবেন। বা এটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো ফল যেমন পাচ্ছেন, প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা থাকছে। আজকের দিনে প্রেমের জায়গাটা ব্যাঘাত আছে। আর অশ্বিনী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে চাকরি ইন্টারভিউ থাকলে ভালো ফল পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। বাড়ির পরিবেশটা মোটের উপরে অ্যাভারেজ চলতে থাকবে আজকের দিনে। তো আর্থিক বৃদ্ধির যোগ থাকছে, দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্য এবং প্রেম জীবনের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো হবে, আর দাম্পত্য ক্ষেত্রটা ভালো হবে, কিন্তু প্রেমের জায়গাটা ব্যাঘাত আছে। বা এই ভরণী নক্ষত্রের বন্ধু আজকের দিনে দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্য, আর্থিক জায়গাটা ভালো হতে যাচ্ছে। তো ভ্রমণের ক্ষেত্রে অতিরিক্ত সতর্কতার দরকার আছে আজকের দিনে, খারাপ অবস্থা হতে পারে আজকের দিনটা। ডেট সাইনের ক্ষেত্রে অতিরিক্ত সতর্কতা আপনাদের দরকার আছে, মাথায় রাখবেন, একটা চাপা উত্তেজনা কাজ করতে পারে আপনাদের মধ্যে। কৃত্তিকা নক্ষত্রের বন্ধু প্রেমের ক্ষেত্রে সতর্কতা ভীষণ দরকার, তবে দাম্পত্য প্রেম প্রীতি ভালোবাসা বাড়তে চলেছে। ব্যবসা বাণিজ্য ক্ষেত্রে ভালো হবে বলে আশা করছি। ভ্রমণের ক্ষেত্রে সতর্কতার দরকার। আর্থিক লেনদেনের ক্ষেত্রে কিছুটা লাভ ওঠানোর সুযোগ থাকলেও চাপা উত্তেজনা কিন্তু আপনাদের মধ্যে থাকবে। ভূতপূর্ব কোনো ব্যক্তির থেকে প্রাপ্তিযোগের জায়গাটা কিছুটা হলেও বেটার দেখাচ্ছে, কোনো কোনো বন্ধুর ক্ষেত্রে প্রাপ্তিযোগ হলেও হতে পারে। বৃষরাশি বা লগ্নের বন্ধু আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে হতে যাচ্ছে। আজকের দিনে আপনারা 2 সংখ্যাটা ব্যবহার করুন এবং আপনারা 7 সংখ্যাটা ব্যবহার করতে পারেন, 8টাও পাচ্ছেন আজকের দিনে, 3টে করে নাম্বার হয়ে যাচ্ছে আজকে। তো সেক্ষেত্রে আমি বলবো আজকের দিনে আপনারা কালচে লাল রং ব্যবহার করুন, ভালো হবে। 32 ডট নিয়ে এগোচ্ছেন, অষ্টকবর্গে খারাপ নয়। বৃহস্পতি দেব আজকের দিনে ডিস্টার্ব করবে আপনাকে, চাপা উত্তেজনা সৃষ্টি করবে, একটু চাপের মধ্যে ফেলবে আপনাকে। আবার এইটাই আবার কম্বিনেশনটা যারা উচ্চশিক্ষা বা হায়ার স্টাডিজ করছেন, রিসার্চ করছেন মহাকাশ বিদ্যা নিয়ে, বা যারা সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন, গোপনীয়তা নিয়ে রক্ষা করে কাজকর্ম করেন, ভালো ফল পাবেন। আজকের দিনে চন্দ্র আপনার রাশি বা লগ্নের মধ্যে দিয়ে যাচ্ছে, মৃগশিরা এবং আদ্রা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকবে। তো স্বভাবতই আজকের দিনটা আপনাদের ব্যয়টা বেশি হয়ে যেতে পারে, বা আপনার বিদেশে কোনো বসবাস করছেন বা কোনো ভ্রমণ করতে যাচ্ছেন, একাকী থাকতে হতে পারে এবং শত্রুর দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। এমন কোনো কাজকর্ম করবেন না, হাতাহাতি লাতালাতি ফাটাফাটি করলেন, জেল হাজতবাস হয়ে গেল, এরকম করতে যাবেন না। সম্পর্কের অবনতি হয়ে যাওয়ার সম্ভাবনা অনেকটা বেশি থাকবে, তাই সতর্কতার কিন্তু ভীষণভাবে দরকার আছে আজকের দিনটা। আজকের দিনে যেটা দেখা যাচ্ছে, শৌখিন প্রিয় যদি হয়ে থাকেন, সৌন্দর্য প্রিয় যদি হয়ে থাকেন ভালো হবে। সন্তানের সঙ্গে সম্পর্ক ভালো হতে যাচ্ছে। আরেকটা জিনিস মাথায় রাখবেন, যারা শিল্পকলা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, নাটক, সঙ্গীত, খেলাধুলার জগতের সঙ্গে যুক্ত আছেন, আনন্দদায়ক কাজকর্ম করবেন, সেখানেতে কিছু সমস্যার মধ্যে দিয়েও ভালো ফল পাবেন। প্রেমে জড়িয়ে পড়ার সম্ভাবনা অনেকটা বেশি আছে এবং একটু সমস্যা সংকুলতার মধ্যে দিয়ে আপনার প্রেম জীবনটা ভালো হতে যাচ্ছে। আজকের দিনটা খারাপ হবে না, মোটের উপরে যা দেখা যাচ্ছে ভালো হতে যাচ্ছে, নিশ্চিতভাবেই ভালো হবে। আর আজকের দিনে আপনাদের উদ্যমটা বাড়বে, বাধা বিঘ্ন তো আসবে, সেখান থেকে মানসিকভাবে দৃঢ়তা অর্জন করে এগিয়ে যেতে পারবেন। ভাই, প্রতিবেশী, আত্মীয় পরিজনের থেকে কিছুটা সাপোর্ট আপনি হয়তো পেতে যাচ্ছেন, ভালো দিকে যাবে বলে আশা করছি আজকের দিনটা। আজকের দিনে আপনাদের রোগের ব্যাপারটাও থাকছে। আজকের দিনে ইনফেকশনজনিত রোগ আপনার বাড়ার সম্ভাবনা থাকছে এবং কোনো কোনো বন্ধুদের ইনফেকশন হয়ে যেতে পারে ভাই, একটুখানি খেয়াল রেখে চলতে হবে। ইনফেকশন হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে ভাই। বৃষরাশির বন্ধুদের ক্ষেত্রে ইনফেকশন হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, রোগ সারাতে সময় লাগতে পারে মনে হচ্ছে। প্রতিযোগিতামূলক পরীক্ষা যদি থাকে তাহলে সাফল্যের জয়গান গাইবেন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। কোনো কোনো বন্ধু পোষ্য কিনতে চাইছেন আজকের দিনে, তারা পোষ্য কিনতে যাচ্ছেন, ভালো ফল পাবেন। অর্থাৎ কোনো বাড়িতে কোনো কুকুর বা বিড়াল বা পশু পাখি যা কিনতে চাইছেন আর কি, গরু ইত্যাদি ইত্যাদি যা কিছু আছে, পোষ্য আর কি বাড়িতে পোষা হয়, তো সেই সমস্ত কিনতে যাচ্ছেন, আজকের দিনটা বিশেষভাবে শুভ ফল পাবেন। আর যারা ব্যবসা বাণিজ্য করছেন অনেক বা বাড়িতে অনেকদিন ধরে কোনো কাজের লোক খুঁজছিলেন, পাচ্ছিলেন না, আজকের দিনটা কিন্তু পেয়ে যেতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনটা। এছাড়া যেটা দেখা যাচ্ছে দাম্পত্যের ক্ষেত্রটা আজকের দিনে ভালো হবে, ব্যবসা বাণিজ্য ভালোর দিকে যাবে বলে আশা করছি, খারাপ নয়। এরপরে যেটা ঘটনা ঘটতে যাচ্ছে, অষ্টম ভাব তো অনেকটা অ্যাক্টিভ, তাই বয়স্ক ব্যক্তিকে ছোট বড় কথা বলে সমস্যা সৃষ্টি করতে যাবেন না। চাকরির জায়গাটা মোটের উপরে শুভ ফল পাওয়া যাবে আশা করছি আজকের দিনে। আজকের দিনে কৃত্তিকা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে বাড়ির পরিবেশটা একটু দেখে চলুন। যদি ব্রোকারেজ নিয়ে কাজকর্ম করেন তো ভালো ফল পাবেন বলে আশা করছেন আজকের দিনে। আর্থিক জায়গাটা চাপের মধ্যে হয়তো পড়তে পারেন, সতর্কতার সঙ্গে চলতে হবে আজকের দিনটা। দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্য মোটের উপরে ভালো, চাকরির জায়গাটা ভালো। রোহিণী নক্ষত্রের বন্ধু আজকের দিনে আপনাদের নিজের চেষ্টায় সাফল্য পাবেন। ভাই বোন, আত্মীয় পরিজনের থেকে সাপোর্ট পেতে যাচ্ছেন। কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। বিদেশে অবস্থান করছেন, ভালোভাবে পরিষেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন।
মৃগশিরা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে ব্যয়ের পরিমাণ বাড়তে পারে। শরীর স্বাস্থ্যের দিকটা বিশেষভাবে খেয়াল রাখার দরকার আছে। ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গে সংঘর্ষ করতে যাবেন না, শত্রু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকবে। দাম্পত্য জীবনে শত্রু বৃদ্ধি হতে পারে বা খুনসুটি হতে পারে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কম্পিটিশন লেভেল বাড়ার সম্ভাবনা থাকছে। আর অন্যদিকে আপনাদের যাদের চাকরি ইন্টারভিউ আছে একটু দেখে দিন, আপনাদের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। মিথুন রাশি বা লগ্নের বন্ধুদের ক্ষেত্রে শুভ সংখ্যা হতে যাচ্ছে আজকের দিনে 7। আজকের দিনে আপনারা গোলাপি কালার ব্যবহার করুন, 20 ডট নিয়ে এগোচ্ছেন। আজকের দিনে উত্তরী তারা দিয়ে এগোচ্ছেন, খুব একটা ভালো নয়, একটু চাপের মধ্যে দিয়ে যেতে হতে পারে, তো সতর্কতার দরকার আছে। তো শুক্র এবং রবির অবস্থান থাকছে, শুক্রদেব চাপের মধ্যে ফেলবে বলছে আজকের দিনে, ব্যয়ের পরিমাণ বাড়িয়ে দিতে পারে, খেয়াল রাখতে হবে। আর হচ্ছে গিয়ে রবিদেব আপনাদের ক্ষেত্রে কতটা ডিস্টার্ব করবে না। আজকের দিনে চন্দ্র দ্বাদশ ভাব দিয়ে যাচ্ছে, ব্যয়ের জায়গা দিয়ে যাচ্ছে, সমস্যা তৈরি করতে পারে, সতর্কতার দরকার আছে। মৃগশিরা এবং আদ্রা নক্ষত্র দিয়ে এগোতে থাকবে, তাই সতর্কতা ভীষণ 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 রকমভাবে দরকার আছে ভাই। ঘটনাচক্রে যেটা হতে যাচ্ছে আপনাদের ক্ষেত্রে, দ্বাদশ ভাবের সঙ্গে একাদশ ভাবের একটা কানেকশন তৈরি হয়ে গেল আবার। আজকের দিনে আপনাদের ক্ষেত্রে লগ্নি হওয়ার সম্ভাবনা আছে। বিদেশে যদি অবস্থান করছেন তো আজকের দিনে সফলতা পেতে যাচ্ছেন, বিদেশে বসবাস করছেন ভালো হবে। কিন্তু কোনো দুঃখের খবর আসতে পারে, কোনো বড় ভাই বা বোনের থেকে একটা দুঃখের খবর আসার সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে দেখা যাওয়ার সম্ভব, দেখতে পারবেন, হয়তো দেখা যেতে পারে। আজকের দিনে খেয়াল রাখতে হবে। দেখুন, হাসপাতাল, নার্সিংহোম, জেলখানা সংক্রান্ত কাজকর্ম করছেন, আপনাদের ক্ষেত্রে উপার্জন আয় বাড়ার সম্ভাবনা থাকবে। তবে আয়ের চেয়ে ব্যয় বেশি হবে এটা নিশ্চিত। অর্থলগ্নি হওয়ার সম্ভাবনা আগেই বলেছি, সেক্ষেত্রে তো একটু ব্যয় হওয়ার সম্ভাবনা থাকছেই, তাই না? ব্যয় তো হবেই। অপরদিকে যেটা দেখা যাচ্ছে আজকের দিনে প্রেম ভঙ্গের যোগ থাকছে। যদি আপনি কনসিভ করে থাকেন, আজকে এইটা হচ্ছে প্রথম সন্তান আপনার কনসিভ করেছেন, সেক্ষেত্রে মানসিক দুশ্চিন্তা আপনাকে ঘিরে ধরতে পারে, খেয়াল রাখতে হবে। কর্মহীনতার যোগ থাকছে, সতর্কতার দরকার আছে। জুয়া, শেয়ার মার্কেটে লোকসান হয়ে যাওয়ার সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে, খেয়াল রেখে আপনাকে চলতেই হবে। অপরদিকে রোগের কারণে আপনার খরচ খরচা বৃদ্ধি হয়ে যাওয়ার সম্ভাবনাও দেখা যাচ্ছে আজকের দিনে। মামলা মোকদ্দমা যদি থাকে আপনার জেরবার হতে পারেন, অর্থ নাশ হতে পারে। প্রতিযোগিতামূলক পরীক্ষা যদি থাকেন সেক্ষেত্রে অসফল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই ভালো করে প্রস্তুতি নিয়ে আপনারা এগোবার চেষ্টা করুন। আপনি যেখানে কাজকর্ম করছেন অসৎ কর্মচারীর দ্বারা আক্রান্ত হতে পারেন, ক্ষতিগ্রস্ত হতে পারেন, তাই আপনাদের ক্ষেত্রে সতর্কতা ভীষণ ভীষণভাবে দরকার আছে, মাথায় রেখে চলবেন। দাম্পত্য জীবন ক্ষেত্রটা অত্যন্ত ভালো হতে যাচ্ছে। চাকরি জীবনের ক্ষেত্রে বললাম একটু আক্রান্ত হতে পারেন, তবুও বলবো চাকরির জায়গাটা মোটের উপরে শুভ ফল দিয়ে যাবে বলে আশা করছি। মৃগশিরা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে ব্যয়টাকে কন্ট্রোল করার চেষ্টা করুন। সমস্ত সমস্যার মধ্যে থেকেও কিছুটা লাভদায়ক জায়গা থাকবে প্রেমের ক্ষেত্রে।
শত্রুকে একটু চোখে চোখে রাখুন। যারা ব্রোকারেজ নিয়ে কাজকর্ম করছেন ভালো হবে, লোন স্যাংশনের জন্য চেষ্টা করছেন কিছুটা ভালো হবে, কিন্তু শরীর স্বাস্থ্যের দিকটা ভীষণভাবে খেয়াল রেখে চলতে হবে আপনাদের। অর্থ নাশ হতে পারে, খেয়াল রাখতে হবে। একদিকে যেমন শত্রু বৃদ্ধি হতে পারে, অপরদিকে শরীর স্বাস্থ্য খারাপ যাওয়ার সম্ভাবনা থাকবে। চাকরির জায়গাটা ভালো। আপনার নক্ষত্রের বন্ধু, আজকের দিনে চাকরির জায়গাটা খারাপ না, মোটের ওপর শুভ। আজকের দিনে আর্থিক নাশ যাতে না হয় খেয়াল রেখে চলতে হবে। আজকের দিনে বাড়ি গাড়ি সম্পত্তিতে ইনভেস্টমেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। পরীক্ষার ইন্টারভিউ থাকলে অতিরিক্ত সতর্কতা অবলম্বন করে দেওয়ার দরকার আছে আপনাদের। পূর্ববসু নক্ষত্রের বন্ধু, আজকের দিনে চাকরির জায়গাটা ভালো, দাম্পত্য সুখ ব্যবসা বাণিজ্যের জায়গাটা ভালো, ব্যবসাতে ইনভেস্টমেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। দাম্পত্যতে কামকলা বৃদ্ধি পাবে, বেড কমফোর্ট বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে থাকছে। আজকের দিনে চাকরি ইন্টারভিউ থাকলে একটু সতর্কতার সঙ্গে দিতে হবে। একটা চাপা উত্তেজনা আপনাদের ক্ষেত্রে কাজ করতে পারে, সতর্কতার দরকার আছে। বাড়ি গাড়ি সম্পত্তিতে ইনভেস্টমেন্ট হতে পারে, সতর্কতার সঙ্গে ইনভেস্টমেন্ট আপনাদের করতে হবে। কর্কট রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে হতে যাচ্ছে 7। আজকের দিনে আপনারা লাল রং ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। আজকের দিনে 27 ডট নিয়ে এগোচ্ছেন, ভালো, খুবই ভালো হতে যাচ্ছে। আর আজকের দিনে আপনি এগোচ্ছেন হচ্ছে গিয়ে অতিমিত্র তারা দিয়ে। বুধ আপনার রাশি বা লগ্নের মধ্যে বসে আছে, কিন্তু একটু ডিস্টারবেন্স দিতে পারে আজকের দিনে, ব্যয়ের পরিমাণ দেখাচ্ছে সামান্য। যদিও বা একাদশ ভাব দিয়ে চন্দ্র এগোচ্ছে এবং মৃগশিরা আর্দ্রা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোচ্ছে, তো সেক্ষেত্রে বলবো আজকের দিনটা জয় জয়কার হতে যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। উচ্চ পদ প্রাপ্তি বা সামাজিক প্রতিষ্ঠা প্রাপ্তির সুযোগ থাকছে আপনাদের ক্ষেত্রে। মান সম্মান বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে। সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠানে যেখানেই যুক্ত থাকুন না কেন আজকের দিনে নাম কামাবার সুযোগ থাকছে। কর্মক্ষেত্রে সুনাম এবং উন্নতি দুটোই থাকছে, মোটের উপরে ভালো ভালো হবে বলে আশা করছি আজকের দিনটা। আজকের দিনে যেটা দেখা যাচ্ছে আপনাদের চতুর্থভাবে একটা ভালো জায়গা তৈরি হয়েছে। স্থাবর অস্থাবর সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে শুভ যোগ থাকছে। যারা চেষ্টা করছেন বাড়ি বাড়ি এই সমস্ত কিনবেন তাদের ক্ষেত্রে শুভ হবে। যারা শিক্ষা নতুন করে গ্রহণ করতে চাইছেন বা এগোতে চাইছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। কৃষিভিত্তিক যারা লেনদেন করতে চাইছেন, কৃষিভিত্তিক কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, আজকের দিনটা আপনাদের ক্ষেত্রে সেরা সময় হয়ে যেতে পারে, ভালো হবে। মায়ের সুস্বাস্থ্য কামনা করছি, ভালো হবে। আপনার মায়ের থেকে সাহায্য প্রাপ্তির একটা সুযোগ আপনার ক্ষেত্রে আসার সম্ভাবনা থাকছে। প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে ভালো হবে। যারা সন্তান কনসিভ করে আছেন আজকের দিনে সন্তান লাভ হওয়ার সম্ভাবনা থাকছে। বিনোদনমূলক কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন যারা সিনেমা, থিয়েটার বা এই সমস্ত ক্ষেত্রের সঙ্গে, নাটক, চিত্রকলা, শিল্পকলা আর কি, এই সমস্ত ক্ষেত্রে যুক্ত আছেন, ভালো হবে। প্রেমেতে সফলতা পাচ্ছেন। শেয়ার মার্কেটে বা ফাটকাতে নিবেশ যদি করেন তাহলে কিছুটা প্রাপ্তির সুযোগও থাকছে। সব আজকের দিনে আনন্দ থাকবে, পরিবারের মধ্যে সুখ স্বাচ্ছন্দ্য বজায় থাকছে, মোটের উপরে শুভ ফল পাবেন বলে আশা করছি। সৌভাগ্যের যোগ থাকছে উচ্চশিক্ষার ক্ষেত্রে। যারা লোন স্যাংশনের জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। যারা চাকরি ইন্টারভিউ দিতে যাচ্ছেন আশাতীত সাফল্য পাবেন বলে আশা করছি আজকের দিনটা।
পুনর্বসু নক্ষত্রের বন্ধু, আজকের দিনে যেটা দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে সাফল্যের জয়গান গাইবেন, প্রেমের ক্ষেত্রে ভালো হবে, ভ্রমণ হওয়ার সম্ভাবনা থাকছে। ব্যবসা বাণিজ্য এবং দাম্পত্য সুখে অ্যাভারেজ ফল পেতে যাচ্ছেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে সাফল্য আছে। পুষ্যা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে অকাল সায়েন্স নিয়ে যারা কাজকর্ম করেন সেক্ষেত্রে ভালো ফল পাবেন। দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্যের জায়গাটা একটু দেখে চলতে হবে, সমস্যা আছে একটু। চাকরির জায়গাটা মোটের উপরে শুভ ফল পাবেন। আর্থিক জায়গাটা চাপের মধ্যে হয়তো পড়তে পারেন, সতর্কতার দরকার আছে। অবৈধ সম্পর্কের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে, তবে ফাটকায় প্রাপ্তির যোগ আপনাদের ক্ষেত্রে থাকছে, ভালো হবে। অশ্লেষা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে ভ্রমণ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আজকের দিনে ভ্রমণেতে লাভ ওঠানোর সুযোগ আছে। আর্থিক বৃদ্ধির যোগ থাকছে। ভাই বোন আত্মীয় পরিজনের থেকে সাপোর্ট থাকছে। কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। এছাড়া যারা প্রেম প্রীতি ভালোবাসার মধ্যে আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। দাম্পত্য সুখ স্বাচ্ছন্দ্য, ব্যবসা বাণিজ্য কিছুটা অ্যাভারেজ চলতে থাকবে, তবে চাকরির জায়গাটা ভালো হতে যাচ্ছে। সৌভাগ্যের যোগ আপনাদের ক্ষেত্রে থাকছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।